আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক 17 সেপ্টেম্বর 2024 একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, the Security Printing Corporation Bangladesh Limited গাজীপুরে নিম্নোক্ত পদসমূহের নির্ধারিত বেতন স্কেল এবং প্রচলিত বিধি অনুযায়ী পদে অন্যান্য সুবিধা দিতে অস্থায়ীভাবে নিয়োগ প্যানেল প্রস্তুতির নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদসমূহে আবেদনের জন্য আবশ্যকীয় শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স ও অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে প্রদত্ত হলো। এখানে লক্ষ্য করুন, ক্রমিক নম্বর, পদের নাম, পদের সংখ্যা, গ্রেড, বেতন স্কেল 2015 অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা। আমি আপনাদের ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল পদ যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি, অন্যান্যগুলো আপনারা দেখে নেবেন। সহকারী ব্যবস্থাপক জেনারেল, এগুলো আপনারা একটু দেখে নিন। সহকারী ব্যবস্থাপক উৎপাদন, পদের সংখ্যা আছে 3টি, এটি নবম গ্রেড। এর বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী 22,000 থেকে 53,060। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল বা মেকানিক্যাল, তড়িৎ কৌশল বা ত্রিপলি ইলেকট্রিক্যাল যেটাকে বলা হয়, শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা AMIE এর এ এবং বি সেকশন পাস। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। 7 নম্বরটি সহকারী কারিগরি কর্মকর্তা, এটি দশম গ্রেড, একটি পদ, 16,000 থেকে 38,640 হচ্ছে বেতন scale. Diploma in graphic arts, printing technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। টেকনিশিয়ান অরিজিনেশন, এটি 16তম গ্রেড, বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি, গ্রাফিক আর্টসের ডিপ্লোমা। টেকনিশিয়ান গবেষণা ও মান উন্নয়ন, টেকনিশিয়ান মেকানিক্যাল, টেকনিশিয়ান বিদ্যুৎ, 16তম গ্রেড 2টি। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমান শিক্ষাগত যোগ্যতা, কারিগরি শিক্ষা বোর্ড, যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে তড়িৎ কৌশল বা ইলেকট্রিক্যাল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। টেকনিশিয়ান সিভিল একটি পদ, জুনিয়র টেকনিশিয়ান 14 নম্বরটি দেখেন, জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, এটি হচ্ছে 20তম গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০ হচ্ছে বেতন স্কেল, 3টি পদ, এসএসসি সমান পাস, এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন 2টি, এটি এসএসসি সমান, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল। জুনিয়র টেকনিশিয়ান গবেষণা মান উন্নয়ন, জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, এসএসসি সমান পাস, যন্ত্রকৌশল বা মেকানিক্যাল বিষয়ে ভোকেশনাল অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, এসএসসি সমমান পাস, তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। Junior technician utility, junior technician উৎপাদন, জুনিয়র কেয়ারটেকার পিয়ন, অন্যান্য পদগুলো আপনারা দেখে নিন। এখানে শর্তাবলীগুলো লক্ষ্য করুন। 14 থেকে 23 নং ক্রমিকে বর্ণিত পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল পদ শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদন দাখিলের শেষ তারিখ ও সময়, আবেদনপত্র দাখিলের 21/10/2024 তারিখ রাত 11টা 59। ফি প্রদান পেমেন্ট ভেরিফিকেশনের শেষ তারিখ 24/10/2024 রাত 11টা 49। অর্থাৎ আবেদন করার পরেও আপনি আরও 72 ঘন্টা পর্যন্ত ফি পেমেন্ট করতে পারবেন। আবেদন ফি অফেরতযোগ্য টাকা 200 বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের 2/3/2010 তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী এসএসসি সমমান পরীক্ষায় এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে জিপিএ এর বিপরীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ, যাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগের পয়েন্ট নিয়ে যাদের কনফিউশন আছে যে কোন শ্রেণী কত পয়েন্ট পেলে, এখানে দেওয়া আছে বিস্তারিত যে 2009-এর যে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এবং 2010-এর দুটি দেওয়া আছে, কোনটি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী কত পয়েন্ট থেকে, এটা আপনারা একটু দেখে নিন। বয়সের ক্ষেত্রে 22/9/2024 তারিখে নবম দশম গ্রেডে 21 থেকে 30 এবং 21 থেকে 32 হচ্ছে যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধী প্রার্থী। নিরাপত্তা কর্মকর্তা যেটি আছে সেটি সর্বোচ্চ 45 বছর। 12, 13, 14 এটা আপনারা একটু ভালোভাবে দেখে নিন।
11 নম্বরটা দেখেন, 11 নম্বরে বলা আছে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট erecruitment.bd.org.bd এ সিভি রয়েছে যাদের, তাদের উক্ত সিভির মাধ্যমেই আবেদন করবেন। এই ওয়েবসাইটে সিভি আছে, সিভির মাধ্যমে আবেদন করবেন। প্রার্থীর নাম, পিতার নাম, এসএসসি সমমান সনদে যেভাবে লেখা আছে অনলাইনে আবেদনপত্র হুবহু লিখতে হবে। পেমেন্ট সংক্রান্ত বিস্তারিত 13 নম্বরে দেওয়া আছে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আবেদনপত্রে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।